বলা যায় চট্টগ্রামে যে সকল পিকনিক স্পট আছে তার মধ্যে এটা কিন্তু অন্যতম। পার্বত্য এলাকায় যে সকল পিকনিক স্পট আছে তার মধ্যে কাপ্তাইয়ের এই নেভি ক্যাম্পের পিকনিক স্পটটা সবচাইতে সুন্দর। নেভি ক্যাম্পে গেলে অনেকগুলো পিকনিক স্পট পেয়ে যাবেন এবং এক এক পিকনিক স্পট থেকে এক এক রকম ভিউ কিন্তু দেখতে পারবেন। আর আপনি যে পিকনিক স্পটে যান না কেন সব পিকনিক স্পট থেকে কিন্তু কাপ্তাই লেকের সৌন্দর্যটা কিন্তু উপভোগ করতে পারবেন। আজকের দিনটা ছিল শুক্রবার এবং শুক্রবারে পিকনিক স্পটগুলোতে প্রচুর পরিমাণে মানুষের ভিড় থাকে এবং যে পিকনিক স্পটটাতে গিয়েছিলাম সেটার নাম ছিল রজনীগন্ধা। আর পিকনিক স্পটগুলোতে যাওয়াটাও কিন্তু খুবই সহজ। আপনাকে প্রথমে তো চট্টগ্রাম আসতে হবে এবং চট্টগ্রামে থেকে থাকলে তারও কথাই নেই। তো চট্টগ্রাম থেকে প্রথমে চট্টগ্রাম শহর থেকে চলে যেতে হবে টার্মিনাল, সেখান থেকে আপনি বাসে করে সরাসরি কাপ্তাই চলে যেতে পারেন, অথবা আপনি যদি সিএনজিতে যেতে চান তাহলে আপনাকে আসতে হবে কাপ্তাই রাস্তা মাথা, সেখান থেকে আপনি কাপ্তাই চলে যেতে পারবেন এবং কাপ্তাই জেটিঘাটে নেমে সেখান থেকে নেভি ক্যাম্পে সিএনজি পেয়ে যাবে। সিএনজি যোগে সোজা চলে যেতে হবে নেভি ক্যাম্প। পিকনিকের জন্য তো এই পিকনিক স্পটগুলো রেন্টে পেয়ে যাবেন এবং আপনি যদি সিঙ্গেল ঘুরতে যান তাহলে জনপ্রতি টিকিট মূল্য পড়বে বিশ টাকা। শীতের সিজনটা একেবারে শেষের দিকে এবং এই মুহূর্তে কিন্তু এই কাপ্তাইয়ের সুন্দর ভিউগুলো কিন্তু এসে উপভোগ করে যেতে পারেন।
ওকে, এটা খুব বহুল প্রচলিত গান, বাউল সঙ্গীত শাহ আব্দুল করিম জি। এটা আমি আর আপু গাইছি, এরপর আমি গাইবো। তোমাদের প্রিয় বাচ্চাদের একটা গান রিকোয়েস্ট করা আছে, গাইবো। যেহেতু আপনাদেরও যাওয়ার একটা খুব তাড়াহুড়ো আছে, অলরেডি বারোটা বেজেছে।
ছবি কিন্তু ব্যানার দিলে ফাড়ি দেবো।
আপনারা করে দেবেন দয়া করে, প্লিজ। আপনাদের ভিতরে থাকার কোনো প্রয়োজন নেই, আমাদের যথেষ্ট লোক আছে আপ্যায়ন করার জন্য। আপনাদের ভিতরে ঢোকার।
অনুরোধ ছিল এটা। আচ্ছা, কোনো অনুরোধ আছে? কোনটা?
আমাদের এখান থেকে গাড়ি সোয়া পাঁচটায় ছেড়ে দেবে। গাড়ি সোয়া পাঁচটায় আমাদের এখান থেকে।